এবার ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন মোট 7 জন। এবার ওই কেন্দ্রে তৃতীয়বারের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন গত দুবারের সংসদ সদস্য দীপক অধিকারী। তিনি এবারেও তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। গতবারে বামজোট থেকে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সিপিআই এর তপন গঙ্গোপাধ্যায়। এবারেও তিনি মনোনয়নপত্র জমা দিয়েছেন। এসইউসির দীনেশ মেকআপও 2019 সালের মতো এবারেও মনোনয়নপত্র জমা দিয়েছেন। তৃণমূলের প্রধান প্রতিপক্ষ বিজেপির পক্ষ থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন খড়গপুরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। 2019 সালে বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন অবসরপ্রাপ্ত আইপিএস ভারতী ঘোষ। এবার তিনি কোনো কেন্দ্র থেকেই টিকিট পাননি। বহুজন সমাজ পার্টির পক্ষ থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন মেদিনীপুর শহরের গোলকুয়া চকের বাসিন্দা সৌমেন মাদ্রাজি। গতবারেও ঘাটাল কেন্দ্রে বহুজন সমাজ পার্টির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সুরজিৎ সেনাপতি নামে অন্য এক যুবক। এছাড়াও এবার নির্দল থেকে দুই যুবক মনোনয়নপত্র জমা দিয়েছেন। মেদিনীপুরের কোতোয়ালি থানার হাতিহালকার বাসিন্দা সাহেব চৌধুরী এবং ঘাটাল থানার রঘুনাথ চকের গোপাল মণ্ডল। এবার কংগ্রেসের প্রার্থী হিসেবে খড়গপুর সোনামুখীর বাসিন্দা পাপিয়া চক্রবর্তী দুটি মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। দুটি বাতিল হয়ে যাওয়ার কারণে এবারই প্রথম ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেসের কোনো প্রার্থী রইল না। সেই সঙ্গে 2019 সালে শিবসেনা ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করলেও এবার এই কেন্দ্র থেকে শিবসেনার কোনো প্রার্থী থাকছে না। প্রতিবেদন ও সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি।